মুসলিমদের প্রথম কেবলার নাম কি বলেন ভাই আকসা তাই না কোথায় পেয়েছেন কোথায় পেয়েছেন বলেন উত্তর দেন ও বাজারি বক্তাদের কাছ থেকে পেয়েছেন ভাইরাস বক্তা এই যে একটা বেদাতে কথা বলে ফেললেন মুসলিমদের প্রথম কাবলা বাইতুল মাদেশ কে বলে সেটা এটা হলো ইহুদিদের কথা কাদের কথা ইহুদিদের কথা প্রচার করছে ভাইরাস বক্তাগুলো আর আমাদেরকে বলছে না দেখেন প্রথম ঘর বতদের ঘর কে তৈরি করেন কে আদম প্রথম তৈরি করেন ইব্রাহিম কে তৈরি করেন এটাও ভালো করে জেনে নেন যারা কাবা তৈরি করেছেন আগে তারপরে আদম তৈরি করেছেন তারপরে তৈরি করেছেন কারা নুহের প্লাবনে ধ্বংস হয়ে গেছে এইগুলো কথার কোনো ভিত্তি নাই ইব্রাহিম আলাই কাবা তৈরি করেছেন প্রথম কাবা তৈরি করেছেন তাহলে ইব্রাহিম আল্লাহলাম কেবলা কোনটা ছিল বাইতুল তন তৈরি হয়েছে আপনি কেন বললেন প্রথম কেবলা বাইতুল কে বলেছে এক বলেন বাইতুল কে তৈরি বলেন সুলাইম আল্লাহ আর একটা মিথ্যা কথা বললেন আর একটা মিথ্যা কথা বললেন আরে আল্লাহর নবী বলছেন কাবা তৈরি করার চল্লিশ বছর পরে বাইতুল মাগ তৈরি করেছেন এই বাইতুল মাগ তৈরি করেছেন ইব্রাহিম সালাম। আর এব্রাহিম আলাই হাজার বছর পরে সুলাইমানের জন্ম সুলাইমান আল্লাহ বাইতুল মাগেশ পুনর্নির্মাণ করেছেন আর আমরা সবাই জানি বাইতুল মাগ নির্মাণ করেছেন কে সুলাইম সালাম তাই না ও বুঝতে ভুল হয়েছে এক বক্তা আমি জাহেল বক্তা বলবো কি বক্তা জাহের বক্তা বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লা পূর্বে সব নবীর কেবলা ছিল বাইতুল বাগদেশ সব নবীর মধ্যে কি ইব্রাহিম আলসালাম ছিল না এসমাইল ছিল না এসমাইলের ব্যাটার নাম কি কে এশাক আল্লাহ সালাম ছিল না ইসা আলাইহিস সালামের ব্যাটার নাম কি হ্যাঁ ইয়াকুব আলাইহিস সালাম ইয়াকুব ব্যাটার নাম কি ইউসুফ আলাইহিস সালাম এরা কোন কেবলা মেনেছেন তখন সুলাইমান আলাইহিস সালামকে জন্ম নিয়েছেন জাহেল বক্তা বলল কেন আল্লাম নবীর পূর্বের সমস্ত নবীদের কি ছিল কেবলা ছিল কোথায় বাইতুল মাকদিস এ কথা বলল কেন বাইতুল মা আল্লাহর রাসুল যখন ওহি প্রচার করেন তখনও তো ছিল না কেবলা যখন আল্লাহ রাসুল হিজরত করলেন মদিনায় তখন মাস কেবলা ছিল তাই না কয় মাস মাস কেবলা ছিল অতঃপর আবার কাবা কেবলা হয়েছে তা আমাদের মধ্যে এটা প্রচার করলো কেন আছে এই কথাটা বলা কি অন্যায় হ্যাঁ কাবার মর্যাদা থাকলো অথচ কাবাই হলো প্রথম কেবলা আমাদের প্রথম কেবলা কোনটা কাবা শেষ কেবলাও কোনটা কাবা ও এই মর্যাদা গুলো ইহুদিরা কারা বাড়াইছে ইহুদিরা বাড়াইছে চলেন এই অল্প দুইটা কথা বেদাত সম্পর্কে বলে শেষ করে দিয়ে খুব গরম তো আর এতক্ষণ তাপদ বসে আছেন আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আমাদের কবুল করেন আল্লাহ মামিন